শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mitalilifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 7:30, আর এখন থেকে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। আর আমার কিন্তু সকালের সমস্ত বাসি কাজবাজ সারা হয়ে গিয়েছে। এখন স্নানে যাব। আর স্নানে যাওয়ার আগে কি বলতো, অনেকদিন না ফ্রিজটা পরিষ্কার করা হয় না, তো ফ্রিজটা পরিষ্কার করব, তারপরে আমি স্নানে যাব। আর তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো। আমি সারাদিন কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, আমার সঙ্গে থাকো। তো চলো এখন আমি নিচে চলে যাই, নিচে গিয়ে ফ্রিজটা পরিষ্কার করে
এইদিকে লেগে পড়েছি ফ্রিজটা পরিষ্কার করতে। তো আগের ফ্রিজ থেকে দেখো ফ্রিজের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু বের করে নিচ্ছি। তো আজকে কিন্তু ফ্রিজে বিশেষ কিছু নেই সেরকম, তো যার কারণে আজকে ফ্রিজটা পরিষ্কার করতে পারছি। তো প্রতিদিন কি হয় বলো তো, এত এত জিনিস থাকে আর মাছ টাছ সবসময় থাকে, তো যার কারণে পরিষ্কার করতেও পারছি না ওগুলো বের করে রেখে। তো যেহেতু আজকে সেরকম কিছু নেই, যার কারণে আজকে ফ্রিজটা পরিষ্কার করব। তো এই যে দুটো বালতিতে জল নিয়ে এসেছি, তো একটা বালতিতে নিয়েছি সার্ফের জল আর একটা বালতিতে নিয়েছি পরিষ্কার জল। তো প্রথমে সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি, তারপরে পরিষ্কার জল দিয়ে মুছে নেব। আর ওই যে ট্রেগুলো আর বক্সগুলো ওগুলো বাইরে ধুয়ে নিয়ে আসবো। তো ওগুলো আমি কিন্তু ধুয়ে নিয়ে এসে তারপরে তো মুছলাম ফ্রিজটা। তো এখন আমার দেখো ফ্রিজটা মোছাও হয়ে গিয়েছে। এখন এই যে ট্রেগুলো লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নিয়ে তো ফ্রিজের মধ্যে যা যা ছিল ওগুলো আবার ভরে রাখবো, তার কারণ বাইরে রাখলে তো খারাপ হয়ে যাবে ফ্রিজ থেকে বের করে বাইরে বেশিক্ষণ রাখলে। তো ওগুলা দেখো আমার কিন্তু ট্রেগুলো লাগানো হয়ে গিয়েছে। আর এই যে ফ্রিজের বক্সটা দেখতে পাচ্ছ না, আমার না এই ফ্রিজের বক্সটা ভাঙা। তার কারণ হচ্ছে আমি হচ্ছে গিয়ে ফ্রিজটা যখনই প্রথম প্রথম যখন ব্যবহার করেছিলাম, তো তখনই কি বলতো আমার হাত থেকে না পড়ে ভেঙে গিয়েছিল। আর আমি কি করেছি বলতো, ওইতে না স্যালোটেপ মেরে রেখে দিয়েছি। তো আজ অনেক বছর হয়ে গেল ওইভাবেই কেটে যাচ্ছে। তো কি করব, ওটার জন্য কি আর এক্সট্রা করে কিনতে যাব, তো যার কারণে তবে স্যালোটেপ মেরে রেখেছি, অসুবিধা কিছু হয় না, তো ওই দিয়েই কাজ চলে যাচ্ছে। তো আমি কিন্তু ওদিকে ফ্রিজের মধ্যে যা কিছু ছিল সমস্ত কিছু ভরে রেখে দিয়ে এখন এই যে বাইরেটাও মুছে নিচ্ছি। আর কি বলতো, আমাদের গ্রামে ঘরে প্রচণ্ড ধুলোবালি, তো প্রচুর অপরিষ্কার হয়ে যায়, তো নোংরা হয়ে যায়। তো বললাম না ফ্রিজের মধ্যে সবসময় জিনিস থাকে বলে করা হয় না। তো এইদিকে আমার কিন্তু সমস্ত কাজ বাজ সারা হয়ে গিয়েছে। কাজ সেরে নিয়ে এখন এই যে স্নান সেরে চলে এসেছি। তো স্নান সেরে এসেছি, এখন পুজো করব। এই যে তার আগে একটু সিঁদুর পরে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি শুধু ফ্রিজ না, আজকে আমি ঠাকুরের যে টেবিলটা আমি যে ঠাকুর পেতে রেখেছি ওখানটাকেও পরিষ্কার করব। তো ওর ঠাকুরগুলোও পরিষ্কার করব। তো ধুলোবালি তো পড়েছে, তো ওগুলোও পরিষ্কার করব। আর যে টেবিল ক্লথটা না, তো ওটা তো সাদা, তোমরা তো দেখেছো, তো ওই ওটাও পরিষ্কার করব, নোংরা হয়ে গিয়েছে, ওটা এখন তুলে নিয়ে। তো এই যে এখন লেগে পড়েছি আমি ঠাকুরের এইখানটাকে পরিষ্কার করতে। তো বাসি ফুলগুলো এখন ফেলে দেব। তো বাসি ফুলগুলো ফেলে দিয়ে তারপরে এক এক করে সমস্ত কাজ আমি করব। আর এই যে দেখো, দেখতেই পেলে কত ফুল মেয়ে তুলে এনেছে। আর তোমাদের তো বলেছি মেয়ে ফুলটা তুলে আনে প্রতিদিন, তো মেয়ে ফুলটা তুলে এনেছে। আর এই যে আমি এক এক করে সমস্ত ঠাকুরগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে আমি কিন্তু ওই যে সাদা টেবিল ক্লথটা দেখতে পাচ্ছ তোমরা, পাতা আছে, ওইটা আমি তুলে নেব। তো ওটা কাচতে হবে। আর যেহেতু ওটা সাদা, ওটা প্রায় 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 ময়লা হয়ে যায়, নোংরা হয়ে যায় আর কি, ময়লা বলতে নোংরা হয়ে যায়। তো ওটাকে আমি কিন্তু প্রায় কিছুদিন ছাড়া ছাড়াই আমি কিন্তু তুলে ধুই। তো তোমাদের সেটা দেখানো হয় না, আজকে ভাবলাম একটু ঠাকুর যেহেতু পরিষ্কার করছি দেখাচ্ছি, এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এক এক করে আমার কিন্তু সমস্ত ঠাকুরগুলো দেখো পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এই যে কামাখ্যা মায়ের পটটা নিয়ে এখন পরিষ্কার করলাম। আর এই যে তোমাদের বললাম না টেবিল ক্লথটা আমি তুলবো, তো এই যে দেখো টেবিল ক্লথটা আমি এখন তুলে নিচ্ছি। দিয়ে আবার ঠাকুরগুলোকে যেখানে ঠাকুর সেখানে আবার সাজিয়ে রাখছি। তো আজকাল টেবিল ক্লথটা কেচে আবার কালকে পাতবো। তো এই যে আমি এখন ঠাকুরগুলোকে পেতে দিয়ে আবারও একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন কি করছি বলো তো, এই যে মেয়ে ফুল তুলে এনেছে না জবা ফুলের, ওই যে মাঝখানের দণ্ডটা ওটা কেটে নিচ্ছি। তো জবা ফুলের তো ওই মাঝখানের দণ্ডটা কেটে নিতে হয়, তারপরে পুজো দিতে হয়, তো যার কারণে ওগুলো আমি এখন কেটে নিচ্ছি। আর এই যে দেখো কত ফুল, তো দু রকমের ফুল আমি দুটো ঝুড়িতে করে নিয়েছি, একটাতে জবা ফুল আর একটাতে অন্য ফুল। আর এদিকে দেখো আমার কিন্তু পুজোটাও দেয়া হয়েছে। আর দেখো আজকে ফুলে ফুলে ঢাকা হয়ে গিয়েছে ঠাকুর, কত সুন্দর দেখতে লাগছে দেখো। শুধু জবা ফুলেই ভর্তি, আরও ফুল আছে, তবে জবা ফুলটা বেশিই আছে, আর দেখতেই পাচ্ছ। আর আমার মেয়ের জন্য এই যে ফুল রেখেছি, তোমাদের তো বলেছি মেয়ে পুজো দেয় এখন প্রতিদিনই, তো মেয়ের জন্য ফুল রেখেছি। আর আমি এই যে পুজোটাও করে নিয়েছি। তো তারপর এদিকে আমি কিন্তু দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো রান্না বসেছি আজকে না আমি পুঁই শাক চচ্চড়ি করবো, আর তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করব। এই যে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল দিয়ে পাঁচ ফোড়নটা দিলাম। তো পাঁচ ফোড়নটা আমার কিন্তু ভাজা ভাজা হয়ে যেতে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা। তো পেঁয়াজটাকেও আমি কিন্তু ভাজা ভাজা করে নেব। তো করে নিয়ে এখন এই যে পুঁই শাকটা দেখো দিয়ে দিচ্ছি। তো পুঁই ডাঁটাগুলো আমি আলাদা করেই রেখেছি, পুঁই ডাঁটাগুলো আর শাকগুলো আলাদা করে রেখেছি। আর দেখতেই পাচ্ছ পুঁই ডাঁটাগুলো কত মোটা মোটা, আর এত মোটা তবে কিন্তু নরম। তো দেখো আমি কিন্তু কড়াইয়ের মধ্যে পুঁই ডাঁটাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিয়ে দেখো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন কষিয়ে নিয়ে দিয়ে দেব লবণ। আর দেখো পুঁই ডাঁটাগুলো কত সুন্দর, তোমরা তো দেখতেই পাচ্ছ ডাঁটাগুলো এতটাই মোটা মোটা, তবে একেবারে নরম ছিল।
দেখো এই যে আমি দিয়ে দিচ্ছি এখন লবণ। তো লবণটা দিয়েও আমি কষিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেব। তো আমি যে পুঁই পাতাগুলো আলাদা করে রেখেছি ওগুলো কিন্তু এখন দেব না। তো ওটা প্রথমে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিই ডাঁটাটা, তারপর ডাঁটাটা কিছুটা নরম হয়ে গেলে তারপরে আমি পাতা দেব। তো দেখো এদিকে আবার ঢাকনাটা খুলে আবারও আমি কিন্তু পুঁই ডাঁটাটাকে নেড়ে নিচ্ছি। আর দেখো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর তোমাদের বললাম না পুঁই ডাঁটাটা নরম হলে তারপরে শাক দেবো। তো দেখো এখন এই যে পুঁই শাকটাও দিয়ে দিলাম, মানে পাতাগুলো যে আলাদা করে আমি কেটে রেখেছিলাম ধুয়ে, তো শাকটাও আমি দিয়ে দিলাম। তো দিয়ে এই যে নাড়াচাড়া করে ওটাও ঢাকা দিয়ে দেব। তো ওটাও নরম হয়ে গেলে তারপরে আমি মশলা দেব। তো মশলা দেওয়ার সময় তোমাদের বলে দেব কি কি মশলা আমি দিয়েছি। কিছুক্ষণ পরে দেখো আবারও আমি কিন্তু ঢাকনাটা খুলে নিলাম। তো ঢাকনাটা খুলে তো এখন এই যে নাড়াচাড়া করে নিচ্ছে, আর দেখতেই পাচ্ছ কতটা একেবারে নরম হয়ে গিয়েছে, নরম হয়ে কতটা কমে গিয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। পাতাগুলো একেবারে নরম হয়ে গেছে, আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, সবুজ সবুজ দেখতে লাগছে। আর দেখো আমি কিন্তু এখন নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়োটা। তো হলুদ গুঁড়োটা পুঁই শাকের সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু মশলাটা দেব। তো এই যে দেখো আমি কিন্তু হলুদ গুঁড়োটা এখন মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মশলাটা। আর মশলার মধ্যে কি কি আছে বলো তো? মশলার মধ্যে আছে সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা বাটা। আর আমি কিন্তু লঙ্কাটা একটু বেশি করেই দিয়েছি, তার কারণ এই শাকটা একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে ভালো লাগে। আর শাকের মধ্যে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি অন্য কোনো সবজি কিছুই দিই না, বেগুন টেগুন কিছুই দিই না, শুধুমাত্র ওই পুঁই শাকটাই রান্না করছি। পুঁই শাকের ডাঁটা আর ওই পুঁই শাকের পাতাগুলোই, তো শুধুমাত্র ওকেই রান্না করছি, অন্য কোনো সবজি দিই না। তো দেখো মশলাটা দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে ওকে সেদ্ধ হতে দেব ঢাকা দিয়ে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর এখন এই যে ঢাকাটা দিয়ে দিলাম, তো সেদ্ধ হতে থাক। তা যেহেতু নরম বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। তো এদিকে কিন্তু দেখো আমার কিন্তু পুঁই শাকটা হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে নামানোর আগে আমি একটু দিয়ে দিলাম চিনি। তো আমি তো জানো প্রত্যেকটা রেসিপিতে চিনি দিয়েই থাকি, তাতে আমার মনে হয় প্রত্যেকটা রান্নার টেস্ট ভালো হয়, তো স্বাদের ব্যালেন্সটা আসে। যার কারণে দেখো এই যে চিনিটা দিয়ে কিন্তু মিশিয়ে নিয়ে এখন এই যে নামিয়ে নিয়েছি পুঁই শাকটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পুঁই শাকটা, আর বিশ্বাস করো খেতেও সুন্দর হয়েছিল। আর তারপরে দেখো এখন আমি রান্না করব ডিমের ঝোল। তো আমি কিন্তু প্রেসার কুকারের মধ্যে ডিম আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তো এই যে এখন ছাড়িয়ে রেখেছিলাম। আর ডিমের মধ্যে কি কি দিয়েছি বলো তো? লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে এই যে তেলের মধ্যে এখন ভেজে নিচ্ছি। তো ভাজা ভাজা করে নিয়ে তারপরে আলুটাও যে সেদ্ধ করে রেখেছি আলুটাও ভাজবো।
তো দেখো আমার কিন্তু ডিমটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন এই যে সেদ্ধ আলুটাও দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে এই যে একটু লবণ হলুদ দিয়েছি। তো লবণ হলুদ দিয়ে আলুটাও আমি লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করব। এদিকে দেখো আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে ডিম যে ভেজে তুলে রেখেছিলাম সেই ডিমের মধ্যেই আমি কিন্তু আলুটা তুলে নিলাম। তো তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা আমি একটু ভাজা ভাজা করে নিয়ে তো বাকি মশলাগুলো এক এক করে আমি দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো দেখো এখন দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা ভালো করে গলে গেলে তারপরে মশলা দেবো। তো এদিকে দেখো আমার টমেটোটা ভালো করে গলে গিয়েছে। আর এই মশলার মধ্যে কি কি আছে বলো তো? এই মশলার মধ্যে আছে আদা, রসুন আর পেঁয়াজ আর জিরে বাটা একসাথেই বেটে নিয়েছি। দিয়ে এখন এই যে মশলাটা ভালো করে ভেজে নেব। তো কষিয়ে নেব, কষিয়ে কষিয়ে ভাজবো, আর যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো এদিকে আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গিয়েছে। তারপরে এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়োটা। তো লঙ্কার গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো তেলের উপরে লঙ্কার গুঁড়োটা দিলে তো রঙটা এমনিতেই লাল লাল হয়ে চলেই আসে। তো যার কারণে আগে দেখো দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব জল। তো হলুদ গুঁড়োটা মিশিয়ে নিলাম। তো এই যে এখন জলটাও দিয়ে দিচ্ছি। আর তেল ছাড়া পর্যন্ত মশলা যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তারপরে ডিম আলুটা দিয়ে কষাবো। এই যে জলটা দিয়ে দিলাম, এখন মশলাটা তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। আমার কিন্তু মশলা থেকে দেখো তেলটা ছেড়ে এসেছে। আর আমি কিন্তু তোমাদের কেটে কেটেই দেখাচ্ছি ভিডিওটা, আর অত বড় করে দেখালে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, যার কারণে। তো মশলা থেকে আমার কিন্তু তেল ছেড়েছে। দিয়ে আমি এখন দেখো আলু আর ডিমটা একসাথেই দিয়ে দিলাম। তো কষিয়ে নেব ভালো করে। তো এখন দিয়ে দেব লবণ। তো লবণ দিয়ে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে রাখবো। তো ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে জল দেব, এখন জলটা দেব না। তো লবণটা দিয়ে এই যে ডিম আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকাটা চাপা দেওয়ার কিছুক্ষণ পরে দেখো এখন ঢাকনাটা খুলে নিলাম। তো ঢাকনাটা খুলে আবারও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো ঝোলটা রাখা মতো জল দেব। তো এত তো সেদ্ধ হওয়ার মতো কিছু নেই, সেদ্ধ তো আগে থেকে হয়েই আছে। তো যার কারণে দেখো বেশি জল দিলাম না। আর এদিকে দেখো আমার কিন্তু তরকারিটা হয়েও গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর দেখো দুটো তরকারি কালারই কত সুন্দর এসেছে। আর আছে কিন্তু এই যে লাউর ঘন্ট বড়ি দিয়ে গতকালকে করেছিলাম, ওটা ফ্রিজে ছিল, গরম করে নিয়েছি। আর এটাই হলো দুপুরের মেনু আজকের। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।